এখন আপনারা দেখছেন YouTube channel Sanatan media three. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেলাইকন বাজিয়ে অল সিলেক্ট করে রাখুন।
এই জন্য শাস্ত্র বলেছেন বারবার, সাধু কৃপা বিনা, ভক্ত কৃপা বিনা, মহৎ কৃপা বিনা সংসার ক্ষয় হবে না। এই যে সংসারের দুর্বল জন্ম জন্মান্তরীণ আমাদের যে আকর্ষণ, এটা দূর হবে না। শুধু ভক্তগণ, সংসারের স্বরূপটা জানুন আর ভগবানের কৃপাটা জানুন। আপনারা জানেন, দেখুন, সংসারের কোনো বস্তু কোনো বস্তুই আপনার সর্বদা প্রিয় থাকবে না। আজকে যা প্রিয় মনে হচ্ছে কাল সেটাই আপনার কাছে অপ্রিয়। এটা হলো সংসার। কিন্তু জন্ম জন্মান্তরের ভক্তি, হরিনাম, বৈষ্ণব, ভগবান, এটা জন্ম জন্মান্তরের প্রিয়। প্রিয় অন্য কেউ সংসারে হতে পারে না। আচ্ছা লক্ষ্য করুন তো, তীব্র গরমে, সেই পঁয়তাল্লিশ ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি গরমে যখন প্রাণ ওষ্ঠাগত, তখন আপনি ঘরের মধ্যে এসে এসি চালিয়ে দিলেন কি এয়ার কুলার চালিয়ে দিলেন, আপনি স্বস্তি পাবেন কি না? আপনি স্বস্তি পাবেন কি না? আনন্দ পাবেন কি না? আরে বলবেন, বাহ, এই তীব্র গরমে পরম শীতলতা সুখ পাচ্ছি, যাও আর একটু বাড়িয়ে দাও। অর্থাৎ এয়ার কুলার বা ঠান্ডা মেশিনগুলো আপনার কাছে তখন প্রিয় বন্ধুর মতো মনে হবে। আচ্ছা, ওই একই ঘর, একই ব্যক্তি, আর ওই একই এয়ার কুলার বা একই এসি এখন যদি চালান, বস্তু তো একই, ঘর তো একই, আপনি ব্যক্তিও একই, এখন ভালো লাগবে তো না শত্রু মনে হবে? আরে রাখো রাখো রাখো। সংসার তদ্রূপ, আজকে যাকে ভালো লাগছে সময়ের ব্যবধানে সেই আপনার শত্রু হয়ে দাঁড়াবে। এটাই সংসারের নিয়ম। আজকে যাকে প্রিয় মনে হচ্ছে, সময়ের প্রতিকূলতায়, সময়ের ব্যবধানে সেই আপনার শত্রু হয়ে যাবে। সংসার চিরদিন কেউ আপন প্রিয়তা থাকে না, সংসারে প্রিয়তা নাই। সব থেকে সত্য কথা, সংসারে প্রেমও নাই, ভালোবাসাও নাই। কিন্তু মোহ তো অন্ধকারে রঞ্জুতে যেমন সর্পভ্রম হয়, অন্ধকারে যেতে যেতে দড়িটা আঁকা বাঁকা পড়ে থাকতে যেমন সর্প মনে করে ভয় পায়, তদুপরি সংসারে ভালোবাসা না থাকলেও এইখানে সর্বদা ভালোবাসা নিয়োগ করি আর ভালোবাসা গ্রহণ করার চেষ্টা করি, আর না পেলে ব্যথায় যন্ত্রণায় কাতর হই। কিন্তু ভগবান বলে দিলেন সংসারের বস্তুতে ভালোবাসা নাই, এখানে ভালোবাসা চিরন্তন পাবে না, এখানে শান্তি চিরন্তন পাবে না। অনিত্য অসুখময় এই সংসার, কোনো সম্বন্ধই চিরস্থায়ী নয়। আমরা তো ফেসে গেছি ওই জায়গায়, এটা অনুভব করতে পারছি না।
এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব, ভালোবাসা যেখানে দেওয়ার সেখানে দিন। ভালোবাসা যদি ভুল জায়গায় দিয়ে বসে, নিয়োগ করেন, এর খেসরাত অভিশাপ ভোগ করতে হবে। পৃথিবীর মানুষ তাই ভোগ করছে। ভালোবাসাটা যদি ভুল জায়গায় নিয়োগ দেন, এর জন্য অভিশাপ নিতে হবে। আমরা তো অভিশাপই বয়ে বেড়াচ্ছি, মনে শান্তি কই? যেটার জন্য জগতে এত খাটাখাটি, এত চেষ্টা, এত বিদ্যা, এত অর্থ উপার্জন, সেই শান্তি কোথায়? মানসিক শান্তি না গাড়ি বাড়ি অর্থ বিত্ত মান সম্মান পূজা প্রতিষ্ঠা পেলেই যে শান্তি পাবেন এমন নয়। ভালোবাসা প্রেম থেকেই শান্তি আসে, আর সেই প্রেম ভালোবাসা ভগবানের থেকে ছাড়া, ভজন থেকে ছাড়া, সংসার থেকে কেউ পায় না। কবে বুঝবো বলুন তো এই কথাটি? এটা বোঝবার জন্য ভাগবত। দেখুন, প্রমাণ যদি নিতে চান প্রমাণ নিন ভাগবতে। দেবকী বসুদেবকে রথে উঠিয়েছেন ভোজরাজ কংস। বোনের প্রতি, ভগ্নির প্রতি কি ভালোবাসা! বোন, আমি নিজে হাতে রথ পরিচালনা করে তোকে শ্বশুরালয় দিয়ে আসবো। কম ভালোবাসা? ভোজপতি ভোজরাজ একজন রাজা তার ভগ্নির বিবাহোত্তরকালে, বিদায়কালে নিজেই রথের সারথি হয়ে বোনকে বিদায় দিচ্ছে। কত মমতা, কত ভালোবাসা। বারবার বোনের দিকে তাকাচ্ছে, দেবকী আমায় ছেড়ে চলে যাচ্ছিস? চোখে মাঝে মাঝে সজল হচ্ছে। হঠাৎ করে আপনারা জানেন দৈববাণী হলো, যাকে এত আদর করে, এত মমতা, এত ভালোবেসে নিয়ে যাচ্ছ, তার অষ্টম গর্ভের সন্তানই তোমার। আচ্ছা, ভালোবাসা থাকলো, তখন কি হলো? রাজপথের উপরে খোলা তলোয়ার বের করে চুলির মুঠি ধরে হত্যা করতে উদ্যত হলো। ভাগবত শিক্ষা দিচ্ছে, এরই নাম সংসার। যতদিন তোমায় সুখ দেবে, স্বার্থ দেবে, ততদিন তারা প্রিয়। যেই সুখ দেবে না, স্বার্থ আর দেবে না, তুমি তার কাছ থেকে আর আনন্দ পাবে না, সেই তলোয়ার বের করবে। এই তো সংসার। বিদেশে স্বামী মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠাচ্ছে এই দেশে, আর বারবার মোবাইলে ছোট পুত্রের জন্য স্ত্রীকে অনুরোধ করে, ওকে দেখে রেখে ওকে মানুষ করো। পেপার পত্রিকায় দেখা যায় সেই স্বামীর টাকা নিয়ে ছেলেটাকে হত্যা করে আর একজনের হাত ধরে বেরিয়ে গেল। এরই নাম সংসার। যে পিতামাতা বুকে রক্ত জল, মায়ের বুকে রক্তই তো দুধ হয়, সেই মায়ের বুকে রক্ত দুগ্ধ অমৃত করে যারা আমার জীবনের সর্বস্ব দিয়ে তিল তিল করে ভালোবাসলো, আজ তাদেরই বৃদ্ধকালে দেখবার কেউ নেই।
ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু প্রয়াস এটা। জগতে কোথায় ভালোবাসা, কোথায়? এখানে তো স্বার্থ, এখানে তো দেওয়া নেওয়া, এখানে প্রকৃতি প্রীতিটা কোথায়? অন্তরের নিঃস্বার্থ নিষ্কাম ভালোবাসাটা কোথায়? এই ভালোবাসাটা সঠিক জায়গায় নিয়োগ দিতে হয়, নাহলে বড় ঠকে যেতে হয়। আমরাও ঠকেছি। ব্রহ্মাস্তুতিতে ব্রহ্মা বলেছিলেন, তাবৎ গৃহধাস্তে না কারা গৃহম গৃহম তাবগ্ন মোহনী গড় যাবৎ কৃষ্ণ নতে জনা। ব্রহ্মা বলছেন, হে গোবিন্দ, জীব যদি তার অন্তরের অনুরাগ প্রীতি ভালোবাসা তোমাকে না দিয়ে অন্যখানে দেয়, তবে সেই জীবের সংসার হয় কারাগার। শুনে নিন ব্রহ্মা বাক্য। ব্রহ্মা বলছেন, সেই জীবের যারা ভালোবাসা তোমাকে না দিয়ে জগৎকে দেয়, অন্যকে দেয়, সে ভালোবাসা তখন কি হয় না, সংসার কারাগার হয়ে যায়, হাতে পায়ে মোহের বেড়ি ডান্ডা শৃঙ্খলিত হয়ে যায়, আর তার মনটা অসাধু হয়ে যায়। মনের সদ্ভাবনাটা চুরি করে ওখানে অসৎ ভাবনা দিয়ে দেয়। তাই ভগবানকে আগে ভালোবাসাটা দিন, ওই ভালোবাসা যখন প্রসাদী হয়ে ফিরে আসবে তখন সংসারকে দিন, তারাও বাঁচবে, আপনিও বাঁচবেন। অনেকের মনে প্রশ্ন হতে পারে, তুমি তো তোমার মতো বলছো, ব্রহ্মাবাক্য বললে তো সব গ্রন্থ সব শাস্ত্রই যে মানুষের ভালোবাসার কথা বলেছে, জীব সেবার কথা বলেছে, তুমি যে বড় বড় করে বলছো মানুষকে না যে ভালোবাসে সে ঈশ্বরকে ভালোবাসে না, এরকম কথা যে শুনি। জীবে প্রেম করে যে জন সেই জন সেবিসে, প্রসিদ্ধ স্বামীজির বাণী। কিন্তু এর আগের কথাটা আমরা অনেকেই জানি না। এর আগের কথাটা পরমহংস ছিল রামকৃষ্ণদেব বলেছিলেন, ও নরেন, জীব সেবা করবি সে ক্ষমতা তোর কই, শিব জ্ঞানে জীব সেবা কর। কার কথা বলা হচ্ছে এখানে? যে সবার হৃদয়ে ভগবান আছেন, শিব আছেন, নররূপে নারায়ণ, সবার মধ্যে ভগবান আছেন, এই রূপে ভালোবাসো। ভগবানকে বাদ দিয়ে যে ভালোবাসা, সে ভালোবাসা ছলনা, সে ভালোবাসা কপটতা। ইটের ওপরে ইট দিলে প্রাচীর হয় না, মাঝখানে সিমেন্ট ও মশলা দিতে হয়। ভগবানকে মাঝখানে রেখে যে ভালোবাসা, সেটাই ভালোবাসা। ভগবানকে এড়িয়ে ভালোবাসাটা অভিশাপ, স্বার্থ। এটা অনুভব করতে হবে, নালে সংসারই কারাগার হয়ে যাবে। সংসার কারাগার তো হয়েই গেছে, হাতে পায়ে তো মায়ার শৃঙ্খলে আবিষ্ট হয়ে গেছে। এই জন্য কংস উদ্যত হলো, আর ভাগবত আমাদের দিব্য দৃষ্টির দ্বারা, তত্ত্বের দৃষ্টি দ্বারা দেখালেন যে দেবকীর জন্য চোখে জল এসে শারদরূপে পৌঁছে দিচ্ছে মমতায়, তাকে হত্যা করতে উদ্যত হয়ে গেল। এরই নাম সংসার।
ভালোবাসাটা ভগবানকে দিতে হবে, শ্রী গুরুদেবকে দিতে হবে, হরিনামকে দিতে হবে। ওর থেকে যে ভালোবাসা প্রসাদ হয়ে আসবে, এবার ওটা জগৎকে দাও, স্ত্রী পুত্রকে দাও, তারাও সুখী হবে, তুমিও সুখী হবে। এই জন্য কাকভূষণ্ডী, দেখুন কৃপা কেন প্রয়োজন। কাকভূষণ্ডীর কথা মনে আছে? ব্রহ্মজ্ঞ, ত্রিকালজ্ঞ, মহান মহান ভগবত প্রেমিক। ইনি যখনই রামচন্দ্র কোন কল্পে অযোধ্যাতে বাল্যলীলা করতেন এক থেকে পাঁচ বছর পর্যন্ত, কাকভূষণ্ডী কাক হয়ে আসতেন। কাকভূষণ্ডীর কথা আপনারা শুনে থাকবেন, রামচরিত মানসে তুলসীদাস গোস্বামী পরিচয় দিয়েছেন। ভক্তমাল চরিত্রে কাকভূষণ্ডীর দিব্য চরিত্রাবলী। ইনার মহামহিমা আমরা একদিন পুরো আলোচনায় আনবো না, জীবন চরিত আমি সামান্য সিন্ধু থেকে বিন্দু নিচ্ছি। তো রামচন্দ্রের বাল্যলীলাকে অবলোকন করার জন্য উনি কাক, এক মহাত্মা বলেছিলেন, আচ্ছা আপনি মুনি ঋষির মানুষের রূপ না ধরে কাকের রূপ নিয়েছেন কেন? আপনি ব্রহ্মজ্ঞ, আপনি যে কোনো রূপ ধারণ করতে পারেন, তো কাক রূপ নিয়েছেন কেন? চণ্ডাল কাকের রূপ। ভগবান শিব ওনাকে আশীর্বাদ করেছিলেন, তুমি যে কোনো রূপ ধরতে পারবে। বললেন কাক রূপ নিয়েছি কেন জানেন? নিয়েছি এই জন্য, ভালো রূপ থাকলেও তার একটা গর্ব থাকে, অভিমান থাকে, তাতেও ভক্ত নষ্ট হয়, ভক্তি নষ্ট হয়। আমার তো রূপ নেই, এই জন্য আমার গর্বের কিছু নেই, লোক আমাকে চণ্ডাল ভাববে, তাতে আমার অভিমান আসবে না। আর সুবিধা কি জানো? সুবিধা হলো আমি মানুষের রূপ ধরে গেলে কৌশল্যার কোলে রামভদ্রকে তার শৈশব, তার বাৎসল্য, চপল চাপল রূপমাধুর্যে আমাকে দেখতে ঢুকতে দেবে না। অন্দরমহলে কে ঢুকতে দেবে? বাইরের মানুষকে। কিন্তু আমি কাক রূপে এসে সহসায় আঙিনায় ঢুকে যেতে পারি, প্রভুকে দেখতে পারি, ভোগ দিতে যাতে ভগবানকে আমি অবলোকন করতে পারি, তাতেই তো আমার সুবিধা। এদের অনুভূতি দেখুন। তো রামভদ্র শিশুকালে মালপোয়া খাচ্ছেন, রাম মিষ্টি ভালোবাসতেন। মালপোয়া খেতে খেতে কাকভূষণ্ডী অনেক দূরে দাঁড়িয়ে প্রভুকে অবলোকন করছেন, তার ভুবন ভোলানো মাধুর্য, রূপ মাধুর্য, বাৎসল্য মাধুর্য দেখছেন। বাৎসল্য রূপে মুগ্ধ হয়ে কাকভূষণ্ডী দেখছেন। আর প্রভু কি করেছেন জানেন? প্রভু সেই অধরামৃত মালপোয়া টুকরো টুকরোর দিকে ছুড়ে দিচ্ছেন। কাকভূষণ্ডী জগৎকে বলছেন, এই দেখো, মানুষ হয়ে এলে এই কৃপা পেতাম না আমি, প্রভু তো ছুড়ে ছুড়ে দিচ্ছেন, তার অধরামৃত পাচ্ছি আমি।
এখন এই পেতে পেতে এই পেতে পেতে হঠাৎ রামচন্দ্র ভগবান কি করেছেন, রামচন্দ্র যখন এইভাবে দিচ্ছেন রাঘবেন্দ্র উনিও পাচ্ছেন। পেতে পেতে কি বলবো, এরকম ব্রহ্মজ্ঞ পুরুষেরও মনে হলো যিনি ভগবান তো সংশয় সব জায়গায় আসে, ভগবানের সাথে থাকতে থাকতেও সংশয় চলে আসতে পারে। সংশয় আসে না, গরুড়ের এলো। রাম লক্ষ্মণ যখন নাগ পাশে আবদ্ধ হলেন, গরুর এসে মুক্ত করলেন। গরুর চিন্তা করলেন, অনন্ত জীব জগৎকে যিনি মায়ায় বন্ধন করেন তার বাঁধন আমাকে খুলে দিতে এলো, ইনি ভগবান তো, ইনি ভগবান তো। মোহ সবার আসতে পারে, এই জন্য মোহ আসলে আর সন্দেহ আসলে ভক্তি বিঘ্নিত হয়, নষ্ট হয়। তো রামচন্দ্রের এই বালক রূপ দেখে সন্দেহ এলো কাকভূষণ্ডী, ইনি রাম ভগবান তো। যেই সংশয় এলো, রামচন্দ্র ভক্তের সংশয় অবমাননের জন্য হা করলেন আর পাক কাকভূষণ্ডীকে আকর্ষণ করলেন। ওনার দিব্য চিন্ময় শরীরের মধ্যে গিয়ে দেখলেন অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, সেখানে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কুলনায়ক তার প্রভু। সেখানে ভারতবর্ষের অযোধ্যা নগ অযোধ্যা নগরীতে প্রভু লীলা করছেন, সেটাও দেখতে পেলেন। বেরিয়ে আসার পরে প্রভুর প্রতি সংশয় আসার জন্য চোখের জলে ক্ষমা চাইলেন কাকভূষণ্ডী। ভগবান রামচন্দ্র বর দিলেন, আমি তোমাকে বর দিতে চাই, তুমি জ্ঞানী হও, প্রজ্ঞাবান হও, তুমি ব্রহ্মজ্ঞ হও। কাকভূষণ্ডী তখন অপ্রসন্ন হয়ে কাঁদছেন, পছন্দ হয়নি আমার বর, তুমি জ্ঞানী হও, তুমি মুক্ত হও, তুমি প্রজ্ঞাবান হও। কাকভূষণ্ডী তখন কাঁদছেন, প্রভু সবই তো দিলেন আমায়, মুক্তি দিলেন, জ্ঞান দিলেন, প্রজ্ঞা দিলেন, কিন্তু একটি জিনিস না পেলে যে কোনো কিছু জিনিসের সার্থকতা আসে না, সেটা কি? বললেন, প্রভু ভক্তি তো দিলেন না প্রভু, আমি জ্ঞান পেয়ে মুক্ত হয়ে কি করব, যদি ভক্তি না পাই তোমাকে তো আস্বাদন করতে পারবো না। চোখের জলে কাকভূষণ্ডী বলছেন, প্রভু আচ্ছা দেখবেন আপনি সবজি মানে ছানার রসাই করলেন, পনিরের রসাই, ওকে সুন্দর করে জলে ভিজিয়ে নরম করলেন, আর কতরূপ মশলা দিয়ে সবজি তৈরি করলেন, ভোগে লাগালেন, সামনে পেতে থাকলেন, কিন্তু দেখলেন লবণটা দেননি। ও যেমন আস্বাদন হয় না। কাকভূষণ্ডী বললেন, প্রভু জ্ঞান পাণ্ডিত্য বিচার যাই থাক, যদি ভক্তি না থাকে তোমাকে আস্বাদন করতে পারবো না প্রভু, আমাকে ভক্তি দাও।
আমাকে তুমি তোমার চরণে অচলা প্রেম ভক্তি দাও। আমাদের চাইবার বস্তু কিন্তু এটাই। আর এই প্রেম, ভালোবাসা, অনুরাগ, প্রীতি ভগবানকেই দিতে হবে। এটি দেওয়া ছাড়া আমাদের অন্য কোনো পথ নেই। ভাগবতে আসা কেন জানেন? এখানে পুণ্যের জন্য কেউ আসবেন না, পুণ্য ভাগবত শুনলে হয় না। আমাদের আমাদের এখানে আসতে হয়, ভাগবত একটি জিনিস জানিয়ে দেয় যে তোমার ভালোবাসাটা ভালোবাসার জায়গায় নিয়োগ করো, তাকে দাও, আর কাউকে এই জগতে ভালোবাসাটা প্রথমে দিও না, অগ্রে ভগবানকে ভালোবাসাটা দাও। আচ্ছা, ভালোবাসা দাও বললে তো হবে না, ভগবানের নাম রূপ লীলা কথা শ্রবণ করতে করতেই এই ভালোবাসা ভগবানের প্রতি অর্পিত হবে। শুধু ভক্তগণ, আমি এই ভগবানের ভজন পেয়েছি, শ্রী গুরু কৃপা পেয়েছি, আমরা আমরা সান্নিধ্য পেয়েছি, কিন্তু একটা নিবেদন করব। আজ সারা বিশ্বব্যাপী হরিনাম প্রচার হচ্ছে, আর আমাদের এই বঙ্গজননীতে তো নামযজ্ঞের তরঙ্গ বইছে, আর আপনাদের এই বৃহত্তর অঞ্চলে বেশিরভাগ নামযজ্ঞটা বেশি হয়, বাহাত্তর প্রহার, ছাপ্পান্ন প্রহার। এটা যুগধর্ম, জীবধর্ম চলছে, কিন্তু ভক্তি বা ভজনের যে প্রাপ্তি, ভক্তিতে জীবের যে চিত্তশুদ্ধি, আমার মনে হয় সেটা অনেক পিছিয়ে যাচ্ছে, অন্তরায় হয়ে যাচ্ছে। এর কারণ কি? দীক্ষা, হরিনাম, ভাগবত পাঠ, পূজা পার্বণ, তীর্থযাত্রা কম হচ্ছে না তো, কিন্তু অন্তরায়টা কোথায়, বাধাটা কোথায়? আমরা কেন এত অনায়াসলব্ধ? এই কলিযুগে একবার কৃষ্ণ নাম নিলে যেখানে পাপ দূর হয়, দ্বিতীয় কৃষ্ণ নাম নিলে যেখানে প্রেমের উপচয় হয়, সাতশত এই ভক্তি ধর্ম গ্রহণ করেও ভাগবত সাত দিন ভাগবত শ্রবণ করে যদি পরীক্ষিত দুর্লভ চরণ পায়, আমাদের অন্তরায়টা কোথায়? আমাদের বাধাটা কোথায়? আজকে একটু সামান্য আপনাদের জানাবো, তিনটি দোষের কারণে আমরা অনেকখানি প্রাপ্ত থেকে বঞ্চিত হচ্ছি। একটু ধ্যান দিয়ে শুনতে হবে। এই তিনটি দোষ যদি আপনি মুক্ত হতে পারেন, ভক্তি আপনার জন্য অনায়াস লব্ধ হয়ে যাবে। ভক্তি কঠিন কিছু নয়, কিন্তু কঠিন করে নিয়েছি এই তিনটি দোষ। এই তিনটি দোষ আজ একটু সামান্য আলোকপাত আপনারা কৃপা করে প্রসন্ন দৃষ্টিতে শ্রবণ করুন। প্রথম দোষটি হলো আমাদের শাস্ত্রে বলেছে সঙ্গ দোষ। প্রথম দোষটি হলো সঙ্গ দোষ। অনুরোধ করব, তোলায়াং লাভে না পিনা সর্গাং না পুনর্ভবং ভগবত সঙ্গী সঙ্গস্য মত্তমান কিমতা আশিস। মোক্ষ প্রাপ্তি স্বর্গপ্রাপ্তির থেকে সামান্য ক্ষণ সাধুসঙ্গ করলে ক্ষণ মাত্র, পলক মাত্র, লব মাত্র সর্বসিদ্ধি হয়। কিন্তু এই সাধুসঙ্গের অন্তরায় হয়েছে অসৎ সঙ্গ। জীবনে সৎ বা অসতের জন্য সবথেকে প্রভাব ফেলে সঙ্গদোষ। এইটুকু নিবেদন করব, সঙ্গদোষ অনুকূল বা প্রতিকূল, ভক্তি বা পতন, এই দুটোতেই সব থেকে বেশি সহায়ক করে সঙ্গদোষ। আচ্ছা, আপনি পরমান্ন রান্না করলেন, তা সে গোবিন্দভোগ চাউল বলেন, ঘৃত বলেন, ইলাচ দানা বলেন, আর তাতে শর্করা বলেন, সব কিছু দিয়ে রান্না করে সামনে আনলেন। আচ্ছা, সে সময় একটা দুর্গন্ধ রোগাক্রান্ত বিড়াল এসে যদি বমন করে আপনার সামনে, ওর সামনে ওটা পেতে পারবেন? এত আস্বাদন করলেন, এত পরিপাটি করলেন, কিন্তু একটা রোগাক্রান্ত আর গায়ে পোকামাকড়, এই রোগাক্রান্ত বিড়ালটি এসে যদি বমন করে, ওই দুর্গন্ধে ওইটা পেতে পারবেন উত্তম বস্তু? একটি জলপাত্রের উপরে এক বিন্দু তৈল দিয়ে দিন, তেল দিয়ে দিন, দেখবেন বিস্তার লাভ করবে, সঙ্গে সঙ্গে বিস্তার লাভ করবে। তেমন বহু জন্মের তপসাধ্য সাধনাও এক মুহূর্তে অসৎসঙ্গের দ্বারা আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। এর সব থেকে বড় দৃষ্টান্ত অজামিল। অজামিল ব্রাহ্মণ যাজ্ঞিক পুত্র, এক পতিতার অশ্লীলতা দর্শন করে স্ত্রী পিতামাতা ত্যাগ করে হেন অন্যায় কর্ম পাপ কর্ম নাই যে করেননি। এই জন্য নিবেদন করব, জীবনে অসৎ সঙ্গ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নাহলে যতই ভাগবত হরিনাম আমরা এই চর্চা করি না কেন, ভক্তির পথে একটা অন্তরায় আসবেই। আচ্ছা, একটা ব্যক্তি যদি দুধ খেয়ে ফল খেয়ে ভজন করে, তার অগ্রগতি তো হবেই, প্রগতি তো হবেই। কিন্তু সে সারা দশটি বছর ধরে ফল দুধ খায়, অথচ দুই ঘন্টায় যদি মোবাইলে অশ্লীলতাগুলো দেখতে থাকে, তার এই দুধ খাওয়া ফল খাওয়া ভজন পুষ্ট হবে তো? পুষ্টিতা পাবে তো? যদি প্রশ্ন আসে অসৎসঙ্গ ত্যাগ বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। অসাধু কৃষ্ণ ভক্ত এক, আর শাস্ত্রে বলেছেন অসাধু সঙ্গের মধ্যে বহুবিধভাবে স্ত্রী সঙ্গ আর অসাধু কৃষ্ণ ভক্ত। আর একটু ধ্যান দিন এই দুটি কথায়। চৈতন্য চরিতামৃতে বলছেন অসৎ সঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে, এটা বৈষ্ণবদের আচরণের মধ্যেই সন্নিবিষ্ট করে গেছেন চৈতন্য চরিতামৃতকার। অসৎ সঙ্গ ত্যাগ না করলে বৈষ্ণব আচার আসবে না, ভক্তি বিঘ্নিত অন্তরায় হবেই। তার মধ্যে প্রধান দুটি অসৎ বলা হয়েছে। এক হলো এই ভজন পথে এসে রাধা স্বরূপা আদ্যাশক্তি স্বরূপা পর স্ত্রীর প্রতি আসক্ত হওয়া বা স্ত্রী হলে পরপুরুষের প্রতি আসক্ত হওয়া, এটা অসৎসঙ্গের মূল কেন্দ্র, স্কন্দ, মূল স্কন্দ এটি। যদি ভজন পথে এসেও আদ্যাশক্তি স্বরূপা রাধারানী প্রতিটি রমণী মূর্তির মধ্যে লাদিনী শক্তি রূপে সেই সিন্ধুতে বিন্দু আকারে আছে। এই জন্য প্রতিমাকে যে দৃষ্টিতে দেখি মন্দিরে, সীতামাকে আর রাধারানীকে, মা দুর্গাকে, মা ভবানীকে ভজন পথে এসেও যদি ওই দৃষ্টির প্রখরতা না আসে, দেবতার পুত্র জয়ন্তের কথা মনে আছে আপনাদের? দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত দেখছে তপবনে মা জানকী স্নানের পরে সিঁথিতে রক্তিম সিঁদুর দিয়ে প্রভু রাঘবেন্দ্রের পাশে বসে আছে। সীতার ভুবন ভোলানো মোহিনী রূপ দেখে দেবতার পুত্র জয়ন্তর ভিতরে কাম এসে গেল। তো মাকে স্পর্শ করবেন কি করে, ভগবান পাশে বসে আছেন। এই জন্য পাখির রূপ ধরে এসে মা অঙ্গকে কামাসক্ত হয়ে স্পর্শ করলো। সীতামা বলল, প্রভু ও পাখি নয়, ও পাখি নয়, কামাসক্ত হয়ে আমার দেহকে স্পর্শ করেছে, আমার দেহ জ্বলে যাচ্ছে। প্রভু তখন ব্রহ্মাস্ত্র ছেড়েছিলেন। সেই ব্রহ্মাস্ত্র ইন্দ্রের কাছে, ব্রহ্মার কাছে, ভগবান শিবের কাছে গিয়ে রেহাই পায়নি। শেষে ভগবান শঙ্করই পথ বলে দিয়েছিলেন, যেখানে অপরাধ সেখানে গিয়ে পড়ো না, মায়ের চরণে গিয়ে পড়ো যদি কৃপা হয়। সীতামার চরণ বন্দনা করে জয়ন্ত তার চোখের জলে অনুশোচনায় ক্ষমা প্রার্থনা করেছিলেন। সীতামা ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু একটা চোখ অন্ধ করে নিয়েছিল, ব্রহ্মাস্ত্র তো বৃথা যায় না। এই জন্য পুরুষ হয়ে যদি নারীতে, নারী হয়ে যদি পুরুষে ভজন পথে আসক্তি একবার এসে যায়, অনন্ত জন্মের ভজন সাধন থেকে আপনি চ্যুত হবেন। এটাই ভাগবতের অনুভব।
খুব সতর্ক থাকতে হবে এইদিকে। আর অসাধু সঙ্গ কি? যিনি ভগবানে বিমুখ, যিনি ভজন বিমুখ, এই মানুষের সঙ্গ করবেন না। যারা ভগবান বা ভজনে বিমুখ, ঘোর বিষয়ী, ভগবান এবং ভজনকে যারা চির চিরদিনই বিমুখ হয়ে থেকেছে, এই অসাধু কৃষ্ণ ভক্ত আর যাদের ভিতরে ভজন নেই, ভগবত উন্মুখতা নেই, নিন্দা করবেন না, শত্রু জ্ঞান করবেন না, কিন্তু তাদের সঙ্গ করা যাবে না। একটা কথা বলি, আপনার থেকে যে কম ভজন করে, আপনি যদি তার সঙ্গ করেন, আমি লিখে দিয়ে যেতে পারি আপনি পিছিয়ে পড়বেন। আপনার সমপরিমাণ যে ভজন করে, আপনার সমমনা যার চিত্ত, তার সঙ্গ করলে আপনার পেছোবার ভয় নেই, এগিয়েও যেতে পারবেন না। কিন্তু আপনার থেকে যে বহুগুণ ভজন নিষ্ঠায় ভজন করে, তার সঙ্গ করলে আপনি অনেক পথ এগিয়ে যাবেন, অবশ্যই যেতে পারবেন। এই জন্য সম্মান সকলকে করতে হবে, কারো নিন্দা করা যাবে না, কিন্তু সঙ্গ সবার করা যাবে না। এমনকি অসাধু সংকেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহির হয় বটে, সে তো কবু নাম নয়। যিনি ভগবানের প্রসাদ পান না, যার চরিত্রে শুদ্ধতা নেই, যার আচার আচরণে সদাচার নেই, এমন ব্যক্তির সঙ্গে যদি হরিনামও করেন, হরিনামে বিলম্ব হবে প্রাপ্তি হতে, কয়েক কোটি কল্পকাল লেগে যাবে। অসাধু সঙ্গে নামও হয় না, নামের ক্রিয়া হবে, কোটি জন্ম লেগে যাবে, যেটা এক্ষুনি পাওয়ার কথা। অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহির হয় বটে। এই জন্য হরিনাম করতে গেলেও সৎসঙ্গ দরকার, প্রকৃত নির্মল চরিত্র দরকার। এই জন্য সঙ্গ দোষ এড়িয়ে চলুন। তিনটে দোষের কথা বলা। দ্বিতীয় দোষটি হলো ভূমি দোষ। অনেকেই বলে মাটির কোনো দোষ নাই, কিন্তু দেখবেন, আপনি নিজেই দেখবেন, কোনো কোনো গৃহ আছে, আমরা পাঠ করতে যাই, হরিনাম করতে যাই, বিশ্বাস করুন সেখানে গিয়ে মন বসাতে পারি না। যেখানে গেলে, যে স্থানে গেলে দেখবেন মনটা বহির্মুখ হয়ে যায়, মনটা অন্তর্মুখী হয় না, জানবেন সেই ভূমিতে কিছু মহা অপরাধ বা পাপের দোষ মিশ্রিত হয়ে আছে। ভূমির দোষ না, কিন্তু ওই বাতাবরণটাই অসদাচরের দ্বারা, অশাস্ত্রীয় কর্মের দ্বারা। আচ্ছা লক্ষ্য করবেন, আপনার একই ছাদের তলে যেখানে ঠাকুরের আসন পাতা, সেখানে গেলে যেটা হয়, শোয়ার কক্ষে গেলে সেই একই অনুভূতি পান কি? একই তো ইট সিমেন্ট দিয়ে বাড়ি তৈরি করা।
এই জন্য কিছু কিছু স্থান আছে যেখানে গেলে একবার আপনারা জানেন কুরুক্ষেত্রে মাথুর বিরহের শত বছর পরে রাধারানীর সাথে গোবিন্দের সাক্ষাৎ হয়েছিল কুরুক্ষেত্রে। সেই সূর্যগ্রহণ ছলে দ্বারকা আর বৃন্দাবনের মিলন হয়েছিল। সেখানে রাধারানী শ্যামসুন্দরকে, শ্যামসুন্দর প্রিয়াজিকে দেখলেন, দেখে দুজনের ভাব অনুভব বিনিময় হলো। কিন্তু কৃষ্ণ দর্শন শত বছর পর রাধারানী যতটা প্রসন্ন হওয়ার কথা, ললিতা বিশাখা দেখলেন রাধারানী অতটা প্রসন্ন নন। রাধারানীকে জিজ্ঞাসা করলেন, রাধে, শ্যামসুন্দর মদনমোহন প্রিয়কে দর্শন করলে, কিন্তু তোমার মুখে প্রসন্নতা নেই তো? বলেন, সেই আমি রাধা, সেই আমার প্রাণবল্লভ গোবিন্দ, সবই আছে, কিন্তু এখানে তো যমুনা নেই, এখানে তো এখানে তো রাধাকুণ্ড শ্যামকুণ্ড নাই। অর্থাৎ বৃন্দাবনে যদি প্রভুর সাথে ওই ভূমিতে দেখা হতো ব্রজে, তবে আমার আনন্দের সীমা থাকতো না। রাধারানী এখানেও ব্রজে ব্রজেন্দ্র নন্দনকে দেখা আর কুরুক্ষেত্রে কৃষ্ণকে দেখা এক নয়। বাঁশি হাতে কুরুক্ষেত্রে কৃষ্ণকে পাওয়া যাবে, রাখাল বেশে দ্বারকায় পাওয়া যাবে, ওটা একমাত্র শ্রীধাম বৃন্দাবনে পাওয়া যাবে। এই জন্য শাস্ত্রে বলেছে যে দেখো, সেই স্থানে যাও যেখানে গেলে চিত্ত শুদ্ধ হয়। ভূমির কিছু দোষ আছে, এই জন্য ভূমি দোষ। প্রথমটা কি বললাম? সঙ্গ দোষ।